আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার লেবুর বাগানের সাইডে, আমরা লেবু বাগানের সাইডে যে নাটোরে পান চাষগুলো হয়ে থাকে সেই পান চাষ কি দেখাবো। তো এটা চার সাইড দিয়ে আপনার শোলা দিয়ে বেড়া দিয়েছে। এটা একটি পানের বর, আমাদের দিকে বর বলে, আপনাদের এটিকে কি বলে জানে না। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো এবং আমরা সবাই আপনাদের দয়ায় ভালো আছি এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা দেখতে পাচ্ছেন এখন পানের বরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমাদের না, তো আমাদের বাড়ির সাইডে আমার এক চাচা লাগিয়েছে। এই পানের বরটি নামিয়ে দিয়েছে। এটা 6 মাস পর পর নামিয়ে দিতে হয় এবং ফাল্গুন মাসে পানের অনেক দাম থাকে। তো আমাদের এদিকে পানের প্রচুর দাম। তো পানে দেখতে পাচ্ছেন সেচ এবং সার দিয়েছে এবং উপরে সোলার ছাউনি দিয়েছে, যাতে বেশি আপনার রোদ পড়লে পান লাল হয়ে যায় এবং বেশি ছাওয়া পড়লে পান নষ্ট হয়ে যায়, তাই উপরে ছাউনি দিয়েছে। পান চাষের নিয়মই এটা। তো আমাদের উত্তরবঙ্গের নাটোরের দিকে অনেক পান চাষ হয় এবং আপনারা যেই পানগুলো খেয়ে থাকেন এটাই সেই পান। তো এই পানের চাষ লেবুর থেকেও ভালো এখন লাভ হচ্ছে এবং এটা দেখতে পাচ্ছেন পর দিয়ে এটা বাঁধে এবং এটা বিচন। তো এখনই এই পান লাগানোর সঠিক নিয়ম। তো আমাদের এদিকে 32 বিড়ায় এক পণ বলে, এটা এক গাদি হয়। তো এটা প্রায় ফাল্গুন মাসে 10,000 টাকার মতো হবে এক পোয়া পানের দাম। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন পানের বাঁশের যে ফালটা, এ তল্লা বাঁশ এবং যাওয়া বাঁশ, এর মধ্যে ফালটা করে সাইডে যেই বাঁশগুলো আপনার দেওয়া আছে এটাকে বাতা বলে। তো এই বাতার উপর আপনার এই পানগুলো দেওয়া হয় এবং এটা লোতে লোতে এভাবে উপরে উঠে এবং এখন প্রাণের প্রায় ভালো দাম আছে। এই প্রাণ আপনারা নানান দেশে যায় এবং এটা বিদেশেও রপ্তানি হয়। তো এই প্রাণ চাষের আমার চ্যানেলে আরও ভিডিও আমি ইনশাল্লাহ দিব। এবং আপনারা গরুর আপডেট জানতে চেয়েছেন, তো আমার ক্যামেরাম্যান না থাকায় আমি ভিডিও আপনাদেরকে দিতে পারছি না এবং অনেক ব্যস্ততা, এবং আমি একটি গরুর ঘর করছি, এটাও আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে। এটার পরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আমি গরুর ঘরটি করছি, কত টাকা খরচ হয়েছে। তো এখন গরুর ঘর নিয়ে খুবই ব্যস্ত আছি এবং লেবু বাগানে সার সেচ ওষুধ দিচ্ছি, তো আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। তো আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ভিডিও দিব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং এটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে পর বাঁধে, এটা লোতে পড়ে গেলে পর বাঁধে। এবং আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আশা করি আপনারা সবাই ভালো থাকুন। তো আমার ভিডিওগুলো আপনাদের দেখলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো এটাই আপনাদের কাছে চাওয়া। তো এখন আমি দেখতে পাচ্ছেন পানের পর থেকে বের হয়ে গিয়েছি। এটা চার সাইড দিয়ে বেড়া দেওয়া এবং এটা আমাদের লেবু বাগান। তো ওই সাইডে ভুট্টার জমি, এটাই আমাদের বিল। তো ওই কোনায় আমার বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।